আমরা অনেকক্ষণ ধরে এখানে দাঁড়িয়ে আছি, কষ্ট হয়েছে আমাদের।
না, যন্ত্রণা হচ্ছে। আমরা যাবো গান বাজ।
দেখো এখন পুরো একদম সব ঘেমে গেছি, কারণ র্যালি করে এসেছি এখানে সবাই।
Hello guys, welcome back to my channel. আমি srabani, তো চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো দেখতেই পাচ্ছ আজকে আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, তো সবই তোমাদেরকে বলবো। আর তার আগে না আজকে আমি প্রচুর পাবলিক রিয়াকশন পেয়েছি, কারণ এমন সাজ সেজে গেলে সবাই তো মুখের দিকে তাকিয়ে থাকবে না।
কারণ
এদিকে দেখতেই পাচ্ছ আমার যেখানে আসার কথা ছিল আমি সেখানেই চলে এসেছি। আর এদিকে দেখো সবাই কত সুন্দর হয়ে রেডি সেডি হয়ে গেছে, তো সবাই চলে এসেছে এখানে। তো এখানে আমাদের যে লোকাল থানা আছে না, তো সেখানকার পুলিশরাও এখানে উপস্থিত।
তো ছিলেন
তারপরে এদিকে দেখো একটা উদ্বোধনী একটা নৃত্য হলো। তো তারপরে আমরা সবাই র্যালির জন্য বেরিয়ে পড়েছিলাম।
ফটো তোলা নিয়ে ব্যস্ত, দেখ এখানে সারাক্ষণ শুধু ফটো তোলা নিয়ে ব্যস্ত ছিল, এখন ফটো তোলা শেষ হয়ে গেছে, চলে এসেছে। হাই করে দাও।
আসলে আজকের ছিল আমাদের বসন্ত, মানে আমরা যেখানে নাচ শিখি তো সেখানেই আজকের ছিল বসন্ত উৎসব।
উৎসব
তো আমরা সব বন্ধুরাও এসেছিলাম এখানে দেখো, আর সবাইকে কত মিষ্টি দেখতে লাগছে দেখো।
গান একদম এত সুন্দর গান, কিছু করার নেই। হাই কিছু বলো। হাই, আমরা অনেকক্ষণ ধরে এখানে দাঁড়িয়ে আছি, কষ্ট হয়েছে আমাদের।
না, যন্ত্রণা হচ্ছে। এবার কি করবো আমরা?
হাই
বলো বলো
vlog করছি আমরা। এবারে ঘোরা, এবারে ঘোরা, ও বলবে কিছু।
এবারে আমরা যাবো গান বাজছে।
সিরিয়াসলি গাইস, আজকে সারাক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়েই পা ব্যথা হয়ে গেল।
তারপরে এটা দেখো।
আমরা সবাই মাঠে এসে নাচ করতে শুরু করে দিয়েছি।
হাই গাইস, দেখতেই পাচ্ছ আজকে আমাদের বসন্ত উৎসব চলছে। তো আজকে আমরা র্যালি করে এসেছি লক্ষ্মীকান্তপুর মার্কেট থেকে, আমরা র্যালি করেছি। আর এখন দেখো এখানে এসে আমাদের এটা মাঠের মাঠ, তো এখানে সবাই দাঁড়িয়ে হয়েছে।
তারপরে দেখো যেখানে আমাদের বসন্ত উৎসবটা হবে, মানে যে মাঠে হবে, তো সেই মাঠে সবাই বসার জন্য জায়গা করে দিয়েছে।
তো গাইস দেখো এখন পুরো একদম সব ঘেমে গেছি, কারণ র্যালি করে এসেছি এখানে সবাই। আর এখানে সবাই ফটো তুলছে, আমাদেরও ফটো তোলা হয়ে গেছে, এখন আপাতত ওরা তুলছে। এখন হাই। সো লুকটা কেমন লাগছে সবাই কমেন্ট করে জানিয়ে দিও। তো এখন
তো এখন যে বসন্ত উৎসবের টাইম চলছে, তো এখনও অনেক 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 প্রোগ্রাম বাকি। তো এটা নিয়ে আপাতত আমার 2 নম্বর প্রোগ্রাম, তো এখনও আরও 2-3টে বাকি আছে।
ভিডিও করে ক্লান্ত হয়ে গেছে, মানে ক্লান্ত হয়ে গেছে, তো সেই জন্য এবার সব চলে যাচ্ছে।
প্রথম কথা হচ্ছে এখন বক্তব্যের সময় নয়, ছোট ছোট বাচ্চারা অধৈর্য হয়ে যাচ্ছে। শুধু একটা আপনাদের কাছে অনুরোধ, বিনম্রভাবে অনুরোধ করছি, বাচ্চাদের এই যে সাংস্কৃতিক অনুষ্ঠানটা হচ্ছে, এটা কিন্তু সহ পাঠক্রম।
তো দিদিরা ওইদিকে আলাদা ভিডিও বানাচ্ছিল আর আমরা এইদিকে আলাদা ভিডিও বানাচ্ছিলাম। ওই দিদিরা দাঁড়িয়ে আছে। আর এখন পুরোটাই অন্ধকার হয়ে আছে। এই দিকটাতে হলে লাইটটা দেখা যাচ্ছে, ওইদিকে হলে নাহলে লাইটটাই দেখা যায় না।
প্রাণে।
তো এখন আমাদের নাচের প্রোগ্রাম চলছিল আর আমরা পিছনে এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম সবাই। আপাতত আমাদের যাদের বড় গ্রুপ ছিল তো তারা একদিকে দাঁড়িয়েছিল আর বাচ্চারা নাচ করছিল, আর আমি এদিকে ভিডিও করতে ব্যস্ত সারাক্ষণ।
ভবিষ্য পুরাণে বলা হয়েছে এই ফাল্গুন মাসটা হচ্ছে বছরের শেষ দিন এবং নতুন বছরকে স্বাগত জানানোর জন্য আমাদের অভিনন্দন জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। নমস্কার।
তো এটা ছিল আজকের আমাদের লাস্ট নাচ। তো আমরা না এটা কেউই প্র্যাকটিস করিনি, ওখানে গিয়েই ঠিক করা হয়েছে যে হ্যাঁ এটাই করব।
এবার আমরা বাড়ি যাবো, গিয়ে সবাই ঘুমাবো। গুড নাইট, টাটা, সবাই ভালো থাকবে, হ্যাপি হোলি, শুভ দোল যাত্রা। টাটা, সবাই খুব ভালো থাকবে। আজকের মতো শুভরাত্রি।
সো গাইস, আমাদের অনুষ্ঠান শেষ হয়ে গেছে, তো এবারে বাড়ি যাব, ক্লাস কমপ্লিট সব। তো চলো আজকের মতো ভিডিও এইটুকুই, টাটা।